আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেকেরই এই প্রবলেমটা হয় যে একটা সময় কবুতরের ডিম জমে না, দেখা গেছে রানিং বাট কবুতরের ডিম জমে না। সেক্ষেত্রে নরের অথবা মাদির যে কোনো একটা সমস্যা হতে পারে বা দোনোটারই সমস্যা হতে পারে, এরকম একটা সমস্যা হয়। এবং রানিং কবুতর দেখা গেছে একবার অসুস্থ হলে বা ওটাকে ট্রিটমেন্ট দিয়ে সারাতে সারাতে অনেক সময় নরের কার্যক্ষমতা বা মাদির মানে ডিম জমার কার্যক্ষমতা কমে যায়। তো সেক্ষেত্রে আসলে করণীয় কি, খুবই সিম্পল। যেমন আমার এই নর কবুতরটা এর আগে আমি অসংখ্য শর্টস ভিডিও এবং লং ভিডিও তো দেখাইছি। এই নরের হচ্ছে ডিম জমে না, এটা হচ্ছে একটা টেডি নর। হ্যাঁ, তাই একটা মাদির সাথে 4-5 বার ডিম করার পরও ডিম জমে না, অন্য একটা মাদির সাথে দিয়েছি তারপরও ডিম জমে না। তো ওর ডিম না জমার যে কারণটা ছিল, ও হচ্ছে দীর্ঘদিন অসুস্থ ছিল। এই নরটা অনেক ফ্লাই করাইতাম, একটা সময় ওকে বসাই দিছি, ফ্লাই ভালো ছিল এই জন্য ওকে বিড়ার বানানোর জন্য। এবং একটা সময় ওর বুক শুকিয়ে যায়, অসুস্থ হয়ে যায়। এই কারণে ওকে এই নটটাকে আমি দীর্ঘদিন আমার এখানে রেখে ট্রিটমেন্ট দিয়েছি, অ্যান্টিবায়োটিক সব বিভিন্নভাবে যখন যা দরকার ছিল। তো ও যখন পুরো পরিপূর্ণ সুস্থ হলো, একটা সময় ওরা ডিম জমতেছে না। তো ডিম না জমলে আসলে কার্যকরী একটা সমাধান আছে 100%। সমাধানটা হচ্ছে কবুতরটাকে আপনি প্রথমত রেস্ট দিবেন যতদিন লাগে, কমপক্ষে একদম নিচে 2 সপ্তাহ। এর উপরে আপনি 1 মাস বা পরিপূর্ণ একেবারে ওর মধ্যে অ্যাক্টিভিটিস যখন ফিরে আসবে তখন আপনি জোড়া দিবেন। তো যে রেস্টটা আমরা এই রেস্ট টাইমের মধ্যে আসলে প্রথমত ওকে কী করবেন, ওই হচ্ছে প্রথম নর এবং মাদি আলাদা করে দুইটাকেই আলাদা রাখবেন। আলাদা রেখা কৃমির কোর্স করাবেন। বাজারে কবুতরের কৃমির ওষুধ পাওয়া যায়, যে কোনো এভিনেক্স এখন পাওয়া যায় না, অথবা অন্যান্য যে কৃমির ওষুধগুলো আছে ওগুলো দিয়ে আপনারা কৃমির কোর্সটা করাবেন। কৃমির কোর্সটা করানোর পর ওকে অবশ্যই কৃমির কোর্সটা করানোর সময় কৃমির যথাযথ যে নিয়মগুলো আছে কৃমি কোর্স করানোর, কৃমির ওষুধ দেওয়ার আগে পরে ওই নিয়মটা ফলো করবেন। তারপর হচ্ছে ওকে 6 থেকে 7 দিন কড লিভার অয়েল দিবেন, বা একটা কড লিভার অয়েল পাতার মধ্যে 20টা থাকে, 20টা 10 দিন খাওয়াই দিবেন, নরের 10 দিন, মাদিরের 10 দিন। হ্যাঁ, কড লিভার অয়েল দেবেন। তারপরে আপনারা দেবেন হচ্ছে ভিটামিন, ক্যালসিয়াম, এই জাতীয় ওষুধগুলো ওকে দুইটা একসাথে মিক্স করে দিতে পারেন বা আলাদা দিতে পারেন। হ্যাঁ, এগুলো দিবেন। ক্যালসিয়াম হচ্ছে ক্যালপ্লেক্স যে লিকুইড আছে লিকুইডটা দিতে পারেন। আর ভিটামিন আপনারা <clears throat> vitamin AD3E, যে AD3 আছে AD3 এটা দিবেন। এটা দিলে কবুতরের ডিম জমবে, হ্যাঁ, কবুতর দ্রুত ডিম পারবে এবং সুস্থ সবল থাকবে। AD3টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কড লিভার, এটা মাস্ট দিতেই হবে। এবং এই AD3 এবং হচ্ছে যেই ক্যালসিয়ামটা আপনারা প্রয়োগ করবেন, এটা প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই ক্যামোনিট অথবা টাইলোবেট যেটা আর কি, টাইলোবেট এই জাতীয় এই ওষুধটার সাথে প্রতিরোধ হিসেবে দিবেন, নয়তো কবুতরের ভিটামিন কোর্স চলাকালীন অনেক ব্যাকটেরিয়া অ্যাটাক করে, সেক্ষেত্রে কবুতর সুস্থ হওয়ার পরবর্তীতে মানে বিপরীতে অসুস্থ হয়ে যায়। আপনারা এই জিনিসটা মনে রাখবেন। হ্যাঁ, তো এই কোর্সগুলো শেষ হলে প্রত্যেকটা কোর্স কডলিভারটা 7 থেকে 10 দিন দিতে পারেন এবং বাকিগুলো হচ্ছে আপনারা 5 থেকে 7 দিন দিবেন। তো এই কোর্সটা শেষ হলে আপনারা পুনরায় কবুতরটাকে জোড়া দিবেন। ইনশাল্লাহ কবুতর যদি ঠিকমতো মিটিং করে দেখবেন পরবর্তীতে ডিমগুলো 100% জমবে। যেমন আমার এই যে এটা এইবারই আর কি ও ট্রিটমেন্ট দেওয়ার পর এবার এই বাচ্চাগুলো ফুটছে, মাশাআল্লাহ দুইটা বাচ্চাই ফুটছে। তো ভাবছিলাম ডিম ফুটবে না, তো মাশাআল্লাহ দুইটা বাচ্চাই ফুটছে। রয়্যাল টেডি বাঘা। সবাই দোয়া করবেন বাচ্চাগুলা যেহেতু প্রথম ফুটছে বাচ্চাগুলো রেখে দিব, যেহেতু ওকে আমি ভিডার নটটাকে ভিডার পেয়ার বানাইছি। মাদে অসাধারণ ওরে, মাদের রেকর্ড জানা আছে এবং নটটা অনেক ভালো, যার কারণে ওদের রেখে দিলাম। তো দর্শক যদি কারো ভালো লাগে ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন। এই হচ্ছে পেয়ার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।